হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। প্রিয় ভক্তবৃন্দ, আপনাদের সকলকে আজকের এই বিশেষ দিনে জানাই আন্তরিক প্রণাম ও শুভেচ্ছা। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই উৎসবগুলোর মাঝেই একটি গভীর ভালোবাসার নিদর্শন হল জামাই ষষ্ঠী। এই দিনটিতে শাশুড়ি মায়েরা উপবাসে থাকেন, সন্তান এবং জামাইয়ের মঙ্গল কামনায় পালন করেন এই ব্রত। জামাই ষষ্ঠী শুধুই একটি রীতিনীতির অনুষ্ঠান নয়, এটি এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে ভালোবাসা, আশীর্বাদ ও সংস্কৃতির সেতুবন্ধন। সকালবেলা গঙ্গা স্নান, তারপর নিখুঁতভাবে সাজানো পূজার থালা, ফল, পান, মিষ্টি ও ষষ্ঠী ঠাকুরের আরাধনা। এইসব মিলিয়ে গড়ে ওঠে এক অপার সংস্কৃতির ছবি। তারপর সেই বহু প্রতীক্ষিত মুহূর্ত, জামাই বাবাজীবনকে খাওয়ানো হয় বাড়ির হাতে রাঁধা সুস্বাদু খাবার। ইলিশ মাছ থেকে শুরু করে পায়েস, সন্দেশ, সবকিছুতেই থাকে ভালোবাসার পরশ। দুই হাজার পঁচিশ সালে এই পবিত্র জামাই ষষ্ঠী পালিত হচ্ছে একলা জুন, রবিবার। যারা এই ব্রত পালন করছেন, তাদের সন্তান ও জামাই যেন সুখী, সুস্থ ও সমৃদ্ধ জীবন লাভ করেন, এই কামনাই করি আমরা সকলেই। এই উৎসব শুধু ভোজন বা বিনোদন নয়, এটি একটি পারিবারিক বন্ধনের প্রতীক, যেখানে শাশুড়ি ও জামাইয়ের সম্পর্ক হয় আরও ঘনিষ্ঠ, আরও আশীর্বাদময়। তাই আসুন, আমরা সবাই মিলে আমাদের এই চিরন্তন বাঙালি সংস্কৃতিকে আগামী প্রজন্মের কাছে তুলে ধরি। জয় ষষ্ঠী ঠাকুরের জয় মা। যারা যারা এই জামাই ষষ্ঠী পালন করতে চান তারা অবশ্যই মনে রাখবেন, এই ফল ছাড়া এই জামাই ষষ্ঠী অসম্পূর্ণ হতে পারে। তাই অবশ্যই আপনারা বাড়িতে এই ফলটি অবশ্যই নিয়ে আসবেন এই জামাই ষষ্ঠীর ব্রতের দিন। তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। যেহেতু হিন্দু মতে ষষ্ঠী মা হলেন সন্তানাদির দেবী, তিনি গর্ভবতী হওয়ার আশীর্বাদ প্রদান করেন। জামাই ষষ্ঠীর মুখ্য উদ্দেশ্য হল মাতৃত্ব বংশবৃদ্ধির প্রজনন। কন্যা যাতে সুখে শান্তিতে দাম্পত্য জীবন কাটাতে পারে মঙ্গল কামনাতে এই ষষ্ঠী পালন করা হয়। মনে রাখবেন, এই জামাই ষষ্ঠীর ব্রতের দিন যদি আপনারা এই ফল ছাড়া পুজো সম্পন্ন করেন তাহলে পুজো কিছুতেই সম্পন্ন হবে না। অর্থাৎ এই ফল ছাড়া পুজো অসম্পূর্ণ রয়ে যায়। তা অবশ্যই শ্রবণ করবেন এই জামাই ষষ্ঠী পুজোর দিন বাড়িতে কোন ফল এনে অরণ্য ষষ্ঠীর পুজো অর্চনা করবেন এই শুভ তিথিতে।
তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় মা অরণ্য ষষ্ঠীর জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। সন্তানের সুস্থতা কামনায় দেবী ষষ্ঠীর আরাধনা করা হয়। লৌকিক নিয়ম পুজোয় হয় দেবীর। শাস্ত্রে সেই অর্থ দেবীর উল্লেখ নেই বললেই চলে। তাই দেবীর মূর্তি কোন নির্দিষ্ট ব্যাখ্যা নেই। ব্রতী নিয়ম উল্লেখ মেলে দেবীর বাহন বিড়াল করে রয়েছে এক সন্তান। বিশেষ কোন অস্ত্র নেই। তবে আকারে মূর্তিঘরে ষষ্ঠী পুজো সচরাচর দেখা যায় না। তা হয় মূলত অসুস্থ গাছে বা জলের উপর। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে সাড়ম্বরে পালিত হয় এই জামাই ষষ্ঠী। আচার জামাইয়ের কল্যাণার্থের পুজো দেন এবং জামাইয়ের আদর করার পর তবেই খাবার খান। অনেকে এই দিনে অন্য আমিষ খান না, তাই অবশ্যই মনে রাখবেন এই দিন আমিষ গ্রহণ করা একবারেই উচিত নয়। এই জ্যৈষ্ঠ মাসের শুক্ল পক্ষে জামাই ষষ্ঠীর দিন আপনারা এই ফল দিয়ে অবশ্যই পুজো অর্চনা করবেন। এই দিন শুধু শাশুড়ি বা জামাইকে ঘিরে তৈরি হওয়া একটি উৎসব নয়, এইসব দুটি পরিবারে মিলন উৎসব। বৈদিক যুগ থেকে শুরু হয় জামাই ষষ্ঠীর পাল। অনেকে এই ষষ্ঠীকে অরণ্য ষষ্ঠী বলা হয়ে থাকে। প্রাচীন অরণ্য ষষ্ঠী থেকে শুরু হয় জামাই ষষ্ঠী। তবে অবশ্যই জানবেন জামাই ষষ্ঠীর নিয়ম কি? প্রথা অনুসারে শাশুড়ি ভোরে স্নান করে ষষ্ঠী দেবীর পুজো করেন। ষষ্ঠী দেবীর জল, দুবরা পান, পুজোর সুপারি, মিষ্টি, দই, ফুল ও ফল থালায় রাখা হয়। আপনারা অবশ্যই শ্রবণ করবেন কোন ফুল এবং কোন ফল রাখবেন এই থালায়, অবশ্যই শ্রবণ করুন, নইলে পুজোটি অসম্পূর্ণ রয়ে যাবে। ষষ্ঠী দেবীর পুজোয় জল জামাইয়ের গায়ে ছিটিয়ে দেওয়া হয়। এরপর তার আরতি করা হয়। তারপর জামাইকে দই তিলক লাগিয়ে ষষ্ঠী দেবীর হলুদ সুতো বেঁধে সর্বপ্রকার সুরক্ষা ও দীর্ঘায়ু কামনা করা হয়। কন্যা এবং জামাইয়ের সাথে শুভকামনা করার সময় ঈশ্বরের কাছে পুরো পরিবার সমৃদ্ধি কামনা করা হয়।
নতুন পোশাক দেওয়া হয়। বিশেষ করে মনে রাখবেন, হলুদ পোশাক অবশ্যই পরিধান করাবেন আপনাদের জামাইকে। বিশেষ খাবার তৈরি করবেন। অবশ্যই যদি পারেন জামাইকে মিষ্টি, আম, লেচু সহ মৌসুমি ফল আপনারা খাওয়াবেন। এরপর খাবার খাওয়াবেন। এই সময় জামাইকে হাত পাখা দিয়ে পাখা দেওয়ার প্রথা রয়েছে। এরপর জামাইকে ও মেয়েকে উপহার দেওয়া হবে। জ্যৈষ্ঠ মাসে শুক্লা ষষ্ঠী তিথিতে এই ব্রত পালন করা হয়ে থাকে। এই ব্রতকে জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী বা বাতা ষষ্ঠী বলা হয়। জ্যৈষ্ঠ মাসে এই ব্রত পালন করা হয়। সোম, মঙ্গল, শুক্রবার, শনিবারের ষষ্ঠীর পুজো পড়লে পুজো করতে নেই। যেহেতু এই বছর দুই হাজার পঁচিশ সালের জামাই ষষ্ঠী পড়েছে রবিবার, পুজো না থাকলেও বাটা বা অন্যান্য দ্রব্য দেওয়ার প্রয়োজন নেই। কেবল ব্রত কথা শুনলেই হবে। এই ষষ্ঠীকে জামাই ষষ্ঠী বলা হয়। এই ব্রত বিশেষত সদ্বরা বা পোয়াতিরা করে থাকেন। এই ব্রত করতে করতে ছেড়ে দিতে নেই। ব্রত পালনের নিয়ম: যে স্থানে পুজো করা হয় সেই স্থানটিকে আপনারা ভালো করে পরিষ্কার করে সেখানে আলপনা দিতে হবে। এরপর বটের ডালা পাতা সমেতে একটু মাটি দিয়ে বসিয়ে দিতে হবে। এবার সামনে জলপূর্ণ ঘট বসাতে হবে। এই ঘটের মুখ দই দিয়ে একটা কাঁঠালি কলা দিতে হবে। যে ফলটি আপনাদের দিতে হবে কাঁঠালি কলা। ঘরে সিঁদুর দিয়ে মাছ ষষ্ঠীকে অঙ্কন করতে হবে। গঠন করে কাঁঠাল পাতায় রাখতে হবে এবং পুটলি দিয়ে কালো বিড়াল অঙ্কন করতে হবে। একটি নতুন জোগাড়িতে নানা রকমের ফল গোটা দিবেন। সাদা কাপড় হলুদ দিয়ে ছাপিয়ে ছটি বাসি পাতা জড়াবেন। সাদা সুতি হলুদ বাটা মাখিয়ে তাতে জোড়াতে হবে এবং সিঁদুরের ফোঁটা দিয়ে ঘরের কাছে রাখতে হবে একটি থালা। ছটি ক্ষীরের নাড়ু ছুটি বাতাসা দিবেন। আর থালায় নারিকেলের নাড়ু, আম, ছোলা, মটর, সন্দেশ এবং আত চাল দিয়ে নৈবেদ্য সাজাবেন। এভাবে প্রতিপতিকে এক এক দফা দিতে হবে। পুজোর শেষে মা ষষ্ঠীর ধ্যান করতে হবে। মনে মনে মা ষষ্ঠী ধ্যান করার এই ব্রত কথা শুনতে হবে। পরিশেষে মা ষষ্ঠীকে প্রণাম করতে হবে। পুজোর পর ছেলেমেয়েদের কপালে হলুদ ছুঁয়ে এই হলুদ শুধু তার ডান হাতে বেঁধে দেবেন। এই হল অরণ্য ষষ্ঠী পুজো বা অরণ্য ষষ্ঠী বা বাতা ষষ্ঠীর পুজোর নিয়ম পালন। শাশুড়িরা কিভাবে মা ষষ্ঠীর আরাধনা করবে? ষষ্ঠীর পুজোর উপলক্ষে শাশুড়িরা ভোরবেলা উঠে স্নান করে ঘটে জল ভরে ঘটের ওপর অম্রফল রাখবেন।
সঙ্গে তালপাতার পাখা একশো আটটি দুবরার আটি দিয়ে পুজোর উপকরণ সাজাতে হবে। কাঁঠাল পাতার উপর পাঁচ থেকে নয় রকমের ফল কেটে সাজিয়ে রাখতে হবে। সাদা সুতো হলুদ রাঙিয়ে বেলপাতা দিয়ে গিঁট বেঁধে সাজানো হবে। এরপর মা ষষ্ঠীর পুজো করবেন। জামাই এলে সুতোটি জামাইয়ের হাতে বেঁধে তালপাতায় পাখা দিয়ে হাওয়া করে ধান দুবরা দিয়ে আশীর্বাদ করবেন। এই নিয়মগুলো মানলে অবশ্যই আপনার পরিবারের সকলের কল্যাণ হবে। অবশ্যই যখন আপনারা হলুদ সুতো বাঁধবেন সেখানে আপনারা অবশ্যই তিনবার ষাট ষাট বলবেন। কারণ এর বলার কারণ হচ্ছে দীর্ঘায়ু কামনা করা, অর্থাৎ জামাইয়ের আপদ বিপদ দূর থাকে এবং শান্তি পরিবেশে থাকে। এইসব জামাই ও মেয়ের মঙ্গল কামনা এবং সুখ শান্তি থাকা দাম্পত্য জীবনের ভালো থাকার প্রার্থনা করার জন্য একটি শুভ দিন। বিশেষ করে মনে রাখবেন, কাঁঠালি কলা আপনারা জামাই ষষ্ঠীর দিন অবশ্যই বাড়িতে এনে পুজোয় ব্যবহার করবেন। জামাই ষষ্ঠীর দিন বাড়িতে আনার জন্য বিশেষ ফল হল পেয়ারা। এই ফলটি শাশুড়ি মায়েরা মেয়ের মঙ্গল কামনা এবং জামাইকে ভালোবেসে এই ফলটি বাড়িতে আনেন। জামাই ষষ্ঠীর দিন শাশুড়ি মায়েরা মেয়ে জামাইকে মিষ্টি পায়েস ফল দিয়ে অপায়ন করেন। বিশেষ করে আপনারা মনে রাখবেন এই ফলটি এনে পুজোয় ব্যবহার করবেন। জামাই ষষ্ঠীর দিন শাশুড়ি মেয়েরা মঙ্গল কামনা এবং জামাইকে ভালোবাসার নির্দেশনা রূপে পেয়ারা নিয়ে আসেন। এই ফলের সাথে আরও অনেক কিছু ফল মিষ্টি থাকে। এই দিনে শাশুড়ি মায়েরা মেয়ের জন্য বিশেষ জিনিস যেমন সুতো, মিষ্টি ফল পায় ইত্যাদি নিয়ে আসেন। কিন্তু মনে রাখবেন, কাঁঠালি কলা এবং পেয়ারা অবশ্যই নিবেদন করবেন জামাই ষষ্ঠীর পুজোর থালায়। জামাইকে ধান দুবরো দিয়ে আশীর্বাদ করা হয়। সঙ্গে থাকে হাত পাকা, সেই সঙ্গে একটি বিশেষ ফল জামাই ষষ্ঠীতে জামাইয়ের বরণের থালায় থাকে, সেটি হল করমচ। বলা হয় এই ফল ছাড়া নাকি জামাই বরণ অসম্পূর্ণ। এই বছর সন্ধ্যা অব্দ ষষ্ঠী তিথি থাকায় অবশ্যই আপনারা এই পর্যন্তই জামাই ষষ্ঠী পালন করা যাবে। বিশেষ করে মনে রাখবেন, জামাই ষষ্ঠী কর্মচা ফল অবশ্যই নিয়ে আসবেন, যেটি আপনার জামাই ষষ্ঠী, এই ফল ছাড়া জামাই ষষ্ঠী অসম্পূর্ণ হয়ে যাবে।
তা অবশ্যই আপনারা এই জামাই ষষ্ঠীতে বাড়িতে কর্মচা ফল অবশ্যই নিয়ে আসবেন। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন কোন কোন ফল জামাই ষষ্ঠীতে ব্যবহার করা যায়। আর অবশ্যই শ্রবণ করবেন মা ষষ্ঠী সম্পর্কিত লোক কাহিনী, অর্থাৎ কিভাবে জামাই ষষ্ঠীর প্রথাটি শুরু হয়েছে। সচ্ছল পরিবারের সাত পুত্রবধূর মধ্যে কনিষ্ঠ পুত্রবধূ ছিলেন একজন ভোজন রসিক। সে গোপনে খাবার ও পানীয় চুরি করত এবং বাড়িতে থাকা বিড়ালের উপর সমস্ত দোষ চাপিয়ে দিত। এছাড়া বিড়ালটাকে এর ধাক্কা সহ্য করতে হয়েছিল, প্রচুর মারধর করা হয়েছিল। কনিষ্ঠ পুত্রবধূর এই অপকর্মের বিড়ালটি খুবই দুঃখিত হয়ে পড়ে এবং সে ষষ্ঠীদেবীর কাছে অভিযোগ জানায় এবং কনিষ্ঠ পুত্রবধূর কাছ থেকে প্রতিশোধ নেওয়ার কল্পনা করে। কয়েক মাস পর ছোট পুত্রবধূ সন্তান প্রসব করলে রাতে বিড়ালটি শিশুটিকে চুরি করে নিয়ে যায়। যতবারই ছোট পুত্রবধূর সন্তান হতো বিড়ালটি তার সন্তানদের চুরি করে দেবীকে দিয়ে দিত। বারবার এমন হওয়ার কারণ ছোট মেয়ে জামাইয়ের মন খারাপ করতে থাকে। আশেপাশের লোকজন তাকে ডাইনি বলতে শুরু করে। তারপর কয়েক মাস পর ছোট পুত্রবধূ একটি কন্যা সন্তান জন্ম দেয় এবং তাকে রক্ষা করার জন্য সারারাত জেগে বসে থাকে। গভীর রাতে তিনি দেখলেন বিড়ালটি তার বাচ্চা মেয়েকে নিয়ে এসেছে। মা তো মা, কিভাবে বিড়ালটি তার সন্তানকে কেড়ে নিতে পারে? সে বিড়ালের সঙ্গে যুদ্ধ করে। বিড়ালটি ছোট পুত্রবধূর ব্রেসলেটের আঘাত পেয়ে পালিয়ে যায়। বিড়ালের রক্তের চিহ্ন দেখে ছোট পুত্রবধূ তাকে অনুসরণ করে মা ষষ্ঠীর দ্বারস্থ হলেন। সেখানে তিনি তার সন্তানকে জীবিত ও খেলা করতে দেখতে পেলেন। একসময় এক ছোট পুত্রবধূ ভুলবশত একটি বিড়ালকে কষ্ট দেন। সংসারে নেমে আসে অশুভ পরিণতি। সেই সময় তিনি দেবীর দ্বারস্থ হন, প্রার্থনা করেন করুণা আর আশীর্বাদের জন্য। তখন ষষ্ঠী দেবী তাকে তার অপকর্ম স্মরণ করিয়ে দেন এবং বলেন, বিড়ালের কাছে ক্ষমা চাও, অনুশোচনায় মনের শুদ্ধি ঘটাও। সেই বধূ বিনম্রচিত্তে বিড়ালের কাছে ক্ষমা চান এবং প্রতিজ্ঞা করেন, আমি দেবীর পুজো করব শ্রদ্ধা আর ভক্তিতে। দেবীর কৃপায় তার সকল সন্তান আবার সুস্থ হয়ে ওঠে। তখন তিনি সন্তানদের নিয়ে ফিরে আসেন নিজের ঘরে এবং মহাসমারোহে পালন করেন ষষ্ঠী পুজো। এই ঘটনার পর থেকেই শুরু হয় জামাই ষষ্ঠীর ঐতিহ্যবাহী প্রথা। প্রতিবছর এই ব্রত পালন করেন শাশুড়ি মায়েরা, জামাই ও সন্তানদের মঙ্গল কামনায়।
কালের স্রোতে আজকের যুগে এই পুজোকে কেন্দ্র করে আরও একটি নতুন রীতি শুরু হয়েছে, বৌমা ষষ্ঠী, যাতে কন্যাসন্তানহীন মায়েরাও এই পুজো করতে পারেন। এই দিনটির মূল ভাবনা একটাই, নিজ সন্তান যেন থাকে দুধভাতে, সুখে শান্তিতে। এই ব্রতের একটি বিশেষ রূপ হল অরণ্য ষষ্ঠী, যা ভক্তিভরে পালন করেন মা রা। সন্তান এবং জামাইয়ের মঙ্গল কামনায় তারা উপবাস থেকে দেবীর আরাধনা করেন। ড্যাশ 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 কিছু গুরুত্বপূর্ণ নিয়ম যা অবশ্যই পালনীয়। সাদা চেক মার্ক বোতাম উপবাস ভঙ্গ করবেন সাত্ত্বিক নিরামিষ আহার দিয়ে। সাদা চেক মার্ক বোতাম পূজার থালায় রাখতে হবে। করমচা ফল, কাঁঠালি কলা, হলুদের ফুল, এই তিনটি বস্তু অবশ্যই থাকতে হবে জামাই ষষ্ঠীর থালায়, না হলে পুজো অসম্পূর্ণ থেকে যাবে। চেরি ব্লজম জামাইকে বরণ করার সময় এই ফল ও ফুলের উপস্থিতি নিশ্চিত করুন। ওম এবং এই শুভ দিনে ভগবান শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করতে করতে পুজো সমাপ্ত করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। Dash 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 movie camera ভিডিওর উপসংহার ও কল টু অ্যাকশন। তো এই ছিল জামাই ষষ্ঠীর পূর্ণ ব্রতকথা। আশা করি এই গল্পটি আপনাদের হৃদয় ছুঁয়ে গেছে। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী যদি ভিডিওটি ভালো লেগে থাকে, বেল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মেমো কমেন্টে লিখুন জয় অরণ্য ষষ্ঠী, জয় ষষ্ঠী দেবী। আউটবক্সে ভিডিওটি শেয়ার করুন আপনার আত্মীয়, বন্ধু ও ভক্তজনের সঙ্গে। সকলকে জানাই শুভকামনা। সুস্থ থাকুন, সতর্ক থাকুন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।